আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা গল্প পড়ে শোনাবো। গল্পের নাম শশী ডাক্তারের বিবেচনা, লিখেছেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। তাহলে পড়ে শোনাচ্ছি বন্ধুরা, গল্পের নাম শশী ডাক্তারের বিবেচনা। ফোনটা বাজতেই শশী ডাক্তার হাঁক পাড়লেন, কার ফোন? ভবতারিণী বললেন, মণিমার। শশী ডাক্তারের বড় মেয়ে মণি। মণি কি বলল? মণি বলল, পুটুকে কাল পাঠাবে। কাল মানে শনিবার? হ্যাঁ, সকালে আসবে, বিকালে চলে যাবে। শশী ডাক্তার গজগজ করে বললেন, এর নাম মামা বাড়ি আসা? আমরা মামার বাড়ি গেলে থাকতুম এক মাস, সেটা কমে এখন একদিন হলো। ভবতারিণী বললেন, যা পড়ার চাপ, এক মাস মামার বাড়ি থাকার কথা ওরা ভাবতেই পারে না। শনিবারটাকে রবিবার করতে বলো, সেদিন আমার চেম্বারটা বন্ধ থাকে, ছেলেটাকে ভালোভাবে দেখে দেব। ওকে দেখার আবার কি হলো? ও তো আসছে বেড়াতে, ভালো ভালো খেতে, মজা করতে, ও তো হেলথ চেক আপে আসছে না। শশী ডাক্তার বললেন, ঠিক আছে, কিন্তু মণিকে বলে দাও ওর মাস্টারগুলোকে যেন সঙ্গে না পাঠায়। শুনেছি ওর আটজন প্রাইভেট টিউটার। এখানে আবার টিউটার আসবে কেন? এখন তো ওর ছুটি চলছে। ভবতারিণী বললেন, ছুটি মানেই তো বেশি করে পড়া, ছুটি ফুরলেই তো পরীক্ষা শুরু হবে। ও আসছে কয়েক ঘন্টা থাকতে, ভালো ভালো খেতে আর গল্প করতে, এর মধ্যে হেলথ চেক আপ, পড়াশোনা এসব আসছে কোথা থেকে জানি না। ভবতারিণী গজগজ করে উঠলেন। শশী ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, ছেলেটা আসুক তো, এক ফাঁকে আমি ওকে দেখে নেব। ওদের ফ্ল্যাটের সামনে একটা ছোট মাঠ, সেখানেই এসে থামলো একটা মস্ত গাড়ি। শশী ডাক্তারের ফ্ল্যাটটা দোতলায়। ভবতারিণী বারান্দায় দাঁড়িয়েছিলেন। দেখলেন গাড়ি থেকে নামছে পুটু। পুটু দুম দুম করে সিঁড়ি ভেঙে দোতলায় উঠে এলো। আয় আয়, কাছে এসে বস, শশী ডাক্তার হাঁক পাড়লেন। ভবতারিণী বললেন, কত লম্বা হয়ে গেছিস রে। পুটু দিদাকে জড়িয়ে ধরে বলল, দিদা তুমি ভালো আছো তো? দিদা বললেন, আজই সন্ধ্যায় চলে যাবি? কাল রবিবার থেকে গেলে হতো না? পুটু বলল, না না, তা কি করে হবে, রবিবার আমার ক্রিকেট প্র্যাকটিস থাকে। তুই ক্রিকেট খেলিস? দিদা জানতে চাইলেন। খেলি তো, ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল, ভলি সব শিখছি। কেন?
অত রকম শিখলে তো কোনোটাই শেখা হবে না। পুটু বলল, মা বলল হবে, ঠিক হবে। ক্রিকেট শিখে বিরাট কোহলি হব, ফুটবল শিখে মারাদোনা হব, ব্যাডমিন্টনে সিন্ধু হব। ভবতারিণী হেসে ফেলে বললেন, তোর মাকে নিয়ে আর পারা গেল না। নিজের ছোটবেলায় যা যা শেখা হয়নি ও এখন সেই সব করিয়ে ছাড়বে পুটুকে। হয়েছে ভালো। শশী ডাক্তারকে পুটু বুড়ো দাদু বলে ডাকে। বুড়ো দাদু পুটুকে দেখেই বললেন, এ কি, এত রোগা হয়ে গেছিস কেন? নিশ্চয়ই মা তোকে ডায়েট করাচ্ছে। ভবতারিণী বললেন, রোগা হবে কেন, লম্বা হয়ে গেছে, তাই ওকে অমন রোগা লাগছে। শশী ডাক্তার বললেন, আয় আমার কাছে বস, তোর পালসটা দেখি। উফ, ভবতারিণী খেপে উঠে বললেন, ফের সেই হেলথ চেক আপের চেষ্টা। বললাম ও এসেছে একটু হাঁক ফেলতে, দুটো গল্প করতে, ভালো ভালো খেতে। ও করবে গল্প? শশী ডাক্তার হেসে বললেন, দেখবে একটু পরেই পড়তে বসে যাবে, মা ওকে বলে দিয়েছে। পুটু বলল, তুমি কি করে জানলে? তার জানবো না, বাচ্চাগুলোকে নিয়ে তাদের মায়েরা তো সব এমনিই শুরু করেছে, আমি ঘরে বসেই সব খবর পাই। পুটু বলল, মামাকে দেখছি না। ভবতারিণী বললেন, ছটা বাজলেই মামা আসবে। এমন সময় তারক এসে বলল, বাবু চলুন, রোগীরা সব এসে গেছে। শশী ডাক্তার বললেন, কজন? তারক বলল, সাতজন। শশী ডাক্তার বললেন, ষাট জন? তারক বলল, ষাট নয়, সাত। শশী ডাক্তার বললেন, বসা সবাইকে, একটু গল্প সল্প কর, আমি যাচ্ছি, পুটু এসেছে, আর মেকআপ টেকআপও তো নেওয়া হয়নি। শশী ডাক্তারের একটা অদ্ভুত পোশাক আছে, যেটা পরে উনি রোগী দেখতে বসেন। হঠাৎ হাঁক পাড়লেন, তারক, ও তারক। তারক ফিরে এসে বলল, কি? শশী ডাক্তার বললেন, রোগীদের বলে দিস আজ থেকে ডাক্তারবাবুর ফিজটা বেড়ে গেছে, আগে দিত সব পঞ্চাশ, এখন থেকে দিতে হবে পাঁচশো। ঠিক আছে বলে দেব, আপনি একটু তাড়াতাড়ি আসুন, রোগীদেরও তো কাজ থাকে। শশী ডাক্তার বললেন, সাজগোজটা করেই যাচ্ছি। আবার হঠাৎ পুটুকে বললেন, তুই যা না ভাই, রোগীদের সঙ্গে গল্প কর, নইলে সব পালাবে। ভবতারিণী বললেন, ও আবার কোথায় যাবে, আগে লুচিটা ভাজি, ওকে আজ লুচি বেগুন ভাজা আর রসগোল্লা দেব। সে কি, পুটু খাবে লুচি বেগুন ভাজা? কক্ষনো না, ওর পেটে পোকা হয়েছে, হুকওয়ার্ম, তাই ও অমন রোগা হয়ে গেছে, ওর এইসব ভাজাভুজি খাওয়া একদম বারণ। এমন সময় হঠাৎ ঘরে ঢুকলো শিবু, পুটুর বড় মামা। ঘরে ঢুকেই শিবু চেঁচিয়ে উঠল, পুটু কই পুটু?
পুটু কই? তারপর পুটুকে দেখেই বলল, আরে তুই এত লম্বা হয়ে গেছিস, রোগাও হয়ে গেছিস, মা কি তোকে খেতে টেতে দেয় না? ঠিক তাই, ওই একই কথা আমিও বলেছি, নিশ্চয়ই ওর মা ওকে ডায়েট করাচ্ছে। শিবু মামা বলল, তুই তো দেখছি আজারউদ্দিন হয়েছিস, যেমন লম্বা তেমনি রোগা। ঠিক বলেছিস, ছেলেটা খায়নি কতদিন, শশী ডাক্তার বললেন। ভবতারিণী বললেন, ও খায়নি কতদিন বলেনি, বলেছে আজহার উদ্দিন। সে আবার কে? শশী ডাক্তার বুঝতে পারলেন না। শিবু বলল, ক্রিকেটার, ভারতের ক্যাপ্টেন ছিল, মনে পড়ছে না? ভবতারিণী বললেন, আশ্চর্য মানুষ, কানে শোনে না, চোখে দেখে না, তবু রোগী দেখা চাই। কিন্তু দাদু শোনে কি করে রোগীদের কথা? ভবতারিণী বললেন, আমরাও তো তাই ভাবি, কিন্তু হিয়ারিং এড উনি কিছুতেই পরবেন না। কেন? উনি বললেন, হিয়ারিং এড নাকি অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথি ওর দু চোখের বিষ। ঠিকই বলি, শশী ডাক্তার পাঞ্জাবির বোতাম আঁটতে আঁটতে বললেন, কিন্তু রাত্রে ঘুমের জন্য যে বড়িটা খান সেটা তো অ্যালোপ্যাথি। কথাটা শুনে শশী ডাক্তার কোনো জবাব দিলেন না। পুটু বলল, আমি তাহলে যাই। কোথায় যাবে? শিবু মামা প্রশ্ন করল। দাদুর চেম্বারে রোগীদের সঙ্গে গল্প করে আটকে রাখতে, নইলে সব পালাবে। উনি আবার ফিসটা বাড়িয়ে দিয়েছেন তো, ছিল পঞ্চাশ হয়ে গেছে পাঁচশো। সে কি? শিবু মামা বলল, তাহলে হারানের রসগোল্লাটা কে খাবে? পুটু মুখটা শুকিয়ে বলল, দাদু ওসব খেতে বারণ করে দিয়েছেন। ছাড়ো তো তোমার দাদুর কথা, উনি চেম্বারে গেলেই তুমি পালিয়ে আসবে, আমরা সোজা চলে যাব হারান ময়রার দোকানে। শশী ডাক্তার কিভাবে জানি কথাটা শুনে ফেললেন। বললেন, খবরদার, ওকে নিয়ে তুমি কোথাও যাবে না, ওর পেটে পোকা আছে, হুকওয়ার্ম। রসগোল্লা পেলে হুকওয়ার্মগুলো পেট ছেড়ে যেতেই চাইবে না। আজই আমি ওকে ওষুধ দেব, চেম্বারে গেলেই আমি ওকে নাক্স ভূমিকা খাওয়াবো। ভবতারিণী দেবী গজগজ করে উঠে বললেন, বলছি পুটু রোগা হয়নি, লম্বা হয়েছে, তাই ওকে অমন রোগা লাগছে। তা কে শোনে কার কথা? শশী ডাক্তার বললেন, ওকে হুকওয়ার্মে ধরেছে, আমার চোখ ফাঁকি দেওয়া খুব শক্ত। পুটু মুখ শুকিয়ে বলল, মামা কি হবে? পুটু চেম্বারে যেতেই রোগীরা সব হৈ হৈ করে উঠল, পুটু এসেছে, পুটু এসেছে। সবাই তো শশী ডাক্তারের পুরনো রোগী, সবাই চেনে পুটুকে, শশী ডাক্তারের গ্রেট গ্র্যান্ডসন। একজন বললে, কবে এলে? পুটু বলল, আজই। একজন বলল, পুটু আমার একটা উপকার করবে? আমি সাত নম্বরে চলে গেছি, আমার স্লিপটা এক নম্বরে করে দেবে?
আজ বড্ড তাড়া আছে। এক নম্বরে হবে না, এক নম্বরে তো আমি আছি। ও, তুমি রোগ দেখাতে এসেছো? কি হয়েছে তোমার? না, আমার কিচ্ছু হয়নি, অঙ্কের স্যারের জন্য একটা ওষুধ লেখাতে হবে। তার আবার কি হলো? স্যারের রাতে ঘুম হয় না, আর প্রতিবার আমায় অঙ্কে জিরো দেয়। তার মানে তুমি প্রতিবার অঙ্কে ফেল করো? করি তো। বুড়ো দাদু জানেন? বলেছি। শুনে কি বললেন? বললেন তার জন্যেও ওষুধ আছে হোমিওপ্যাথিতে, এমন করা একটা ডোজ দেব, দেখবে ঘুম চোখে তখন সবাইকে পাশ করিয়ে দিচ্ছে। পুটু একটু থেমে বলল, তোমাদের জন্যে আজ একটা সুখবর আছে। কি খবর? সবাই এগিয়ে দাঁড়ালো। পুটু বলল, বুড়ো দাদু বলেছেন আজ থেকে উনি কারোর থেকে প্রথম দিন ভিজিট নেবেন না। সত্যি? সবাই উৎফুল্ল। আজ আমাদের পাঁচশো টাকা বেঁচে যাবে। পুটু বলল, হ্যাঁ, বুড়ো দাদু বলেছেন প্রথম দিন তো আমি শুধু রোগের ইতিহাস শুনি, তারপর বাড়ি গিয়ে বই পড়ে ওষুধটা ঠিক করি, তাই প্রথম দিনের ভিজিটটা আর নেব না। হঠাৎ ওদের কথার মাঝে শশী ডাক্তার পৌঁছে গেলেন। বললেন, তারক, রোগীদের ডাকো এক এক করে। পুটু বলল, প্রথম রোগী তো আমি, তুমি? তোমার আবার কি হলো? শশী ডাক্তার বললেন। পুটু বলল, ওই যে বলেছিলাম অঙ্কের স্যার আমাকে প্রতিবার জিরো দেন আর আমি ফেল করি, এই ব্যাপার, ঠিক আছে। বুড়ো দাদু বললেন, তারক, পুটুকে একটা শিশি হস্টাস দে, হস্টাস টু হান্ড্রেড, কড়া ঘুমের ওষুধ। তারক বলল, ঠিক আছে। তারপর পুটুকে নিয়ে পর্দার আড়ালে গিয়ে বলল, রোগীদের তুমি কি বললে, প্রথম দিন ফিস দিতে হবে না? বলবোই তো। পুটু বলল, দাদু আমার রসগোল্লাটা বন্ধ করে দিল কেন? আমিও দিলাম পণ্ড করে বুড়ো দাদুর রোগী দেখা। আজ তো সবকটা রোগী প্রথম দেখাতে এসেছে, দাদু আজ কোনো ফিস পাবে না, ঠিক হবে। সর্বনাশ! এবার ডাক পড়ল দু নম্বর রোগীর। শশী ডাক্তার বললেন, কি কষ্ট? রোগী বলল, আজকাল বড্ড নাক ডাকছে। সে কি, তুমি কি ঘুমিয়ে স্বপ্ন দেখো? দেখি তো। চোখ খুলে না বুজে? চোখ খুলে কি স্বপ্ন দেখা যায়? সে আবার কেমন স্বপ্ন? শশী ডাক্তার বললেন, বলছি বলছি, এবার বলো তো, ঘুমের মধ্যে তোমার পায়ের আঙুল চুলকায়? আজ্ঞে। কোন আঙুলটা, বুড়োটা না কেড়েটা? তুমি কোন কাতে ঘুমো, ডান না বাঁ? রোগীটা বলল, বাঁ। শশী ডাক্তার বললেন, তাহলে তো বোঝাই যাচ্ছে রোগটা কি হয়েছে, কাল এসো ওষুধটা নিয়ে যাবে। রোগীটা অমনি হন হন করে হাঁটা দিল দরজার দিকে। আর শশী ডাক্তারও চেঁচিয়ে উঠলেন, ও তারক, ও তারক, রোগীটা তো পালালো, ফিজ না দিয়েই পালালো, ওকে ধরে আনো।
এবার এলো তিন নম্বর রোগী। শশী ডাক্তারের মেজাজটা এখন তিরিক্ষি। কি নাম? শশী ডাক্তার জানতে চাইলেন। আজ্ঞে নরহরি হাজরা। বাড়ি কোথায়? আজ্ঞে পাটুলি। শশী ডাক্তার ওর মুখটা তোলা উনুনের মতো করে বললেন, শোনো, প্রথমেই বলে রাখি, ডাক্তার দেখালে ফিস দিতে হয়, জানো তো? জানি, কিন্তু আপনার নাতি মানে পুটু বলল দাদু বলেছেন এবার থেকে প্রথম দিন কোনো ফিজ লাগবে না। প্রথম দিন তো দাদু শুধু রোগ ইতিহাস শোনেন, তারপর বাড়ি গিয়ে বই পড়ে ঠিক করেন তার ওষুধটা কি হবে। তাই বলেছে? বলেছে পুটু এমন কথা? বুঝেছি, আমি ওর লুচি বেগুন ভাজা রসগোল্লাটা বন্ধ করে দিয়েছি বলে আমায় জব্দ করতে ও বেটা এমন সব রটিয়েছে। দাদু হাঁক পাড়লেন, ও তারক, আজ্ঞে যা পুটুকে ধরে আন। তারক বলল, পুটুকে এখন কোথায় পাবো? ওকে তো ওর বাবা এসে নিয়ে গেছেন, গাড়ি আসার শব্দ পেলেন না? কোথায় গেল? তারক বলল, ওরা প্রতি শনিবার সন্ধ্যায় বাইরে খায়, মানে হোটেলে। সে কি, ওইটুকু ছেলে রাতে হোটেলে খাবে? কি খায়? তারক বলল, শুনেছি বিরিয়ানি, কষা মাংস, মাটন রেজালা। সর্বনাশ, ওই দুধের শিশুটাকে বিষ গেলাবে? ওকে তো কোনো ওষুধও দেওয়া হলো না। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।